শামরুল তাও এটা হতে গেল।
পেটের দায়ে মুর্শিদাবাদ থেকে বাঁকুড়ার জয়পুরে কাজে এসে আচমকায় বাজ পড়ে মৃত এক, আহত আরও এক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের রানীতলা থানার নসিপুর থেকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া পাইপলাইনের কানেকশন দেওয়া সজল ধারার কাজে এসেছিলেন বছর বাইশের জনি শেখ ও তার বন্ধুরা। প্রায় দশ থেকে বারো জন যুবক কাজ করছিলেন বাঁকুড়ার জয়পুর ব্লকের বিক্রমপুর এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় সেই সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টি থামার পরে কাজের যন্ত্রপাতি গুটিয়ে নিজেদের আশ্রয়স্থলে আসার মুহূর্তে আচমকায় বাজ পড়ে যায় জনি শেখের মাথার ওপর। সাথে সাথেই আহত হন আরও একজন। তখন পাশেই ছিলেন পাশে আরও পাঁচ থেকে ছজন বন্ধু। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে দ্রুত উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। সেখানকার চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন এবং আহত ব্যক্তিকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেছেন। আর এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন জয়পুর থানার পুলিশ। পুলিশ এসে কিভাবে ঘটনা ঘটেছে তার বিবরণ সংগ্রহ করে ওই মৃত ব্যক্তির বাড়ির লোককে খবর দেওয়ার চেষ্টা করছে। কিভাবে ঘটলো এই ঘটনা, কি বলছেন জনি শেখের সঙ্গে থাকা এক দাদা বাচ্চু শেখ, চলুন কি বললেন তিনি শোনাবো আপনাদের।
বলছি, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা আপনার কাজ করছিলাম, বৃষ্টি চলে এসেছিলো।
কি কাজ করছিলেন?
পাইপ লাইনের
পাইপ লাইনের কাজ করছিলেন।
পাইপ লাইনের কাজ করছিলাম, বৃষ্টি এসেছিলো, জেসিবিতে চার পাঁচজনা উঠে গেছিলো, আমরা তিনজনা তিরপালের তাঁবুর তলে বসেছিলাম, তিরপালের তলে। তারপরে বৃষ্টিটা ছেড়ে গেছে, আমরা মালপাতিগুলো গুছিয়ে নিয়ে চলে যাব। ওই মালপাতিগুলো শুধু তুলতে বলেছিলাম, এই মালপাতিগুলো তুলে নিয়ে চল চলে যাই। এই মালপাতি তুলতে যায় বাজখা পড়ে ও একবারে ডাইরেক্ট ওর উপরে বাজখাটা পড়েছে।
আপনার ওখানে কতজন ছিলেন?
আমরা ওখানে ছিলাম চারজন, সাতজন ছিলাম।
সাতজন ছিলেন।
হ্যাঁ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের কোথায়? গ্রামের নাম কি?
মুর্শিদাবাদ রানীতলা থানা, নসিপুর পশ্চিম।
এই যে যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম জনি শেখ।
বয়স কত হবে?
বয়স বাইশ তেইশ।
বাইশ থেকে, খুব অল্প বয়স।
হালকা বসেছে।
ওর বাবার নাম জানেন?
হ্যাঁ, সাত্তার আলী।
সত্তার আলী।
হ্যাঁ।
আচ্ছা, ওই আপনাদের ওই গ্রাম থেকে কতজন এখানে মোটামুটি এসছেন?
আমরা এখন পনেরো জন মতন আছি।
আর যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
ওই জুজুড়ের পাশে কি জায়গাটার নাম?
যে জায়গাটা কাজ করছিলেন?
বিক্রমপুর।
বিক্রমপুরে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু শেখ।
কজন আহত হয়েছে বাজ পড়ে?
বাজ পড়ে একজন আহত হয়েছে। আমি নিজে পড়ে গেছিলাম, আমি আমি নিজে উঠে আরেকজনকে তুলে কোলে করে নিয়েছিলাম, কোলে করে নিয়ে ওই ইঞ্জিল ভ্যানে চাপালছিলাম, চাপিয়ে হসপিটালে আমি জেসিবি নিয়ে হসপিটালে চলে এসেছি, আর ওই ইঞ্জিল ভ্যানে ওদেরকে হসপিটালে নিয়ে গেছি।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বাচ্চু শেখ।
বাড়ি?
বাড়ি মুর্শিদাবাদ, রানীতলা থানা।
ঠিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।